নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সোয়াবিন নিয়ে নিয়েছি এবং সোয়াবিনটাকে সেদ্ধ করে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি সোয়াবিনের। এবার এর সাথে নিয়ে নিচ্ছি আমি আলু। এই দেখুন, আমি আলুটাকেও এভাবে চৌকোনো করে কেটে ধুয়ে ভালো করে নিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে আমি প্রথমে আলুগুলোকে নিয়ে নেব। ঠিক যেভাবে মাংস রান্না করা হয় ঠিক সেইভাবে আজকে এই সোয়াবিনের রেসিপিটা রান্না করব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করা সোয়াবিনগুলোকেও দিয়ে দেব। এবার এক এক করে এর মধ্যে সব মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি এই চামচের আন্দাজে এক চামচ আরও আধা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এক চামচ, আরও আধা চামচ। এবার দিয়ে দিব ধনিয়া গুঁড়ো, এক চামচ মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে গুঁড়ো। আমি সব মশলা এর মধ্যে একসাথে মেখে নেব। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল মির্চি, কেননা কাশ্মীরি লাল মির্চি দিলে কালারটা খুব সুন্দর হবে, তাই এক চামচ পরিমাণ কাশ্মীরি লাল মির্চি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি চিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা এক চামচ। গরম মশলা গুঁড়োটা আমার বাড়িতেই বানানো। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দেব। আর দিয়ে দিব বড় চামচের এক চামচ আদা রসুনের পেস্ট। আমি লবণটা এখন এর মধ্যে দেব না, কেননা সোয়াবিনে যেহেতু জল চেপার পরেও অনেকটা জল থাকে, লবণ দিলে আরও জল ছাড়বে, তাই লবণটা এখন আমি এর মধ্যে দিচ্ছি না। এবার ভালো করে সব মশলাগুলো দিয়ে আমি মিক্সড করে নেব। তার সাথে আমি একটুখানি রিফাইন অয়েলও এর মধ্যে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মশলাগুলো আমি সোয়াবিন আর আলুর সাথে মিক্সড করে নিলাম। এই দেখুন, ঠিক মাংস যেভাবে মাখা হয় সেইভাবে আমি মেখে নিয়েছি। এবার চলুন শুরু করা যাক। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। সোয়াবিন একটু তেল দিয়ে রান্না করতে হয়, একটু কম তেলে সোয়াবিন রান্না ঠিক ভালো হয় না, কেননা একটু তেল না দিলে সোয়াবিনের ঠিক ফ্লেভারটা আসে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন, দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আপনারা এখানে পাঁচফোড়নও ইউজ করতে পারেন বা সাদা জিরেও ইউজ করতে পারেন, যেটা আপনাদের ভালো লাগে। দুটোর মধ্যে একটা অপশন আপনারা ইউজ করতে পারেন। এবার ভালো করে ফোড়নগুলো লাল হয়ে এলে আমি এর মধ্যে মেখে রাখা সেই সোয়াবিন আলুর পুরো রেসিপিটা দিয়ে দিব এর মধ্যে। এই দেখুন, মেখে রাখা আলু সোয়াবিন মশলা দিয়ে পুরো দেখতে মাংসের মতো লাগবে। বাড়িতে মাংস নেই তো কী হয়েছে, এটা দিয়েই পুরো গরম গরম ভাত খেয়ে নেওয়া যাবে। পুরোটা দিয়ে দিলাম। এবার ভালো করে আমি এটাকে মিক্সড করে নিব তেলের সাথে। এই দেখুন কি সুন্দর কালার হয়েছে। এবার ঢাকা দিয়ে দিয়ে এটাকে রান্না করতে হবে এবং ঠিক মাংস যেভাবে কষানো হয় সেভাবে পুরোটাকে কষাতে হবে। তো চলুন এবার একটু ঢাকা দিয়ে দিই। দু এক মিনিট পর পর কিন্তু ঢাকাটা খুলে দেখে নিতে হবে ভালো করে। এই দেখুন আস্তে আস্তে কিন্তু জল ছাড়তে শুরু করছে। এবার এই জলটা পুরো শুকানো পর্যন্ত পুরো মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামের স্মেলটা কিন্তু দারুণ হয়। প্রথমে দিইনি এই জন্য, কারণ একটুখানি মশলাটা কষে যাওয়ার পর আমি ক্যাপসিকামটা দিচ্ছি। এবার আবারও ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দিব। এবং বারবার বলছি এক দেড় মিনিট পর পর কিন্তু ঢাকা খুলে দেখতে হবে যে জলটা মশলা শুকালো কিনা। এবার দেখুন আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। আমি ফুল স্টিমে রেখেছি, কেননা স্টিম কমিয়ে দিলে জল বেশি বেরোবে সোয়াবিন থেকে। এই দেখুন এখনও কিন্তু জল অনেকটা রয়েছে মশলার। এই পুরো জলটা কিন্তু শুকিয়ে নিতে হবে, বারবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে দিয়ে লেগেও না যায়। আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি এটাকে। এবার দেখুন আমি ঢাকাটা খুলে নিয়েছি। এবার মোটামুটি কিন্তু মশলার জলটা শুকিয়ে এসছে।
দারুণ একটা কিন্তু স্মেল বেরিয়েছে। আপনারা নিজেরা যখন বানাবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন, মনে হবে পুরো মাংস রান্না করা হচ্ছে। জলটা পুরো শুকনো পর্যন্ত কিন্তু এটাকে ভাজতে হবে। এবার আমি আর ঢাকাটা দিচ্ছি না। এই দেখুন জলটা এবার কিন্তু শুকিয়ে এসছে মশলার। এবার এর মধ্যে আপনি লবণটা দিয়ে দিতে পারেন, কারণ এখন লবণ জলটা শুকিয়ে গেছে, তাই পরিমাণ মতো লবণটা আমি দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার সাথে সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং চট করে এর মধ্যে জল দিয়ে দিতে হবে, না হলে সোয়াবিন আবারও জল ছাড়তে শুরু করে দিবে, যেটাতে তরকারিটা পানসা হয়ে যাবে। তাই লবণটা দেওয়ার সাথে সাথে মিশিয়ে পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প জল দিয়ে আমি মিশিয়ে নেব ভালো করে মশলাটাকে। আপনারা নিজেরা যখন বানাবেন আপনারা নিজেরাই দেখতে পারবেন যে পুরো মাংস লাগে। বাড়িতে মাংস নেই, বাচ্চারা অনেক সময় জেদ করে আজকে মাংস খাবো মাংস খাবো। এইভাবে একবার বাচ্চাদেরকে রান্না করে খাইয়ে দেখুন, ওরা মাংস খাওয়াই ভুলে যাবে, বলবে এটাই রোজ রোজ বানাও। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিব, তিন চার মিনিট পুরো ভালো করে রান্না করে নেব। মাঝখানে একবার খুলে দেখে নিচ্ছি। এই দেখুন আলুগুলো সেদ্ধ হলো কিনা সেদিকে দেখে নিতে হবে। আর একটু এটাকে রান্না করে নিলে রেডি হয়ে যাবে এটা। এই দেখুন পুরো আমার রেসিপি কিন্তু রেডি। এবার আমি দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে আরেকটু ঢাকা দিয়ে দিচ্ছি। আলুটা আরেকটু নরম হয়ে গেলেই আমার এই আলু সোয়াবিনের মাংসের তরকারিটা পুরো রেডি হয়ে যাবে। মাখা মাখা করে নামিয়ে নিলেই তৈরি। গরম গরম ভাতের সাথে সার্ভ করুন। এই দেখুন আলুগুলো খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। তো চলুন এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি এবং এটাকে নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। এবার এটাকে নামিয়ে নিই। এই দেখুন একদম রেডি হয়ে গেছে। তো অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছে। আবারও দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।